আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো ভালো আছি। বেশ অনেকদিন পরে এরকম ওয়েদারে হাঁটতে অনেক ভালো লাগছে। আর দুবাইয়ে এখন যেহেতু রোজা, তারপরে ঈদ সামনে, অনেকের বাড়িতেই কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে। এই রাস্তাটা খুবই ভালো লাগে আমার কাছে। চওড়া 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 রাস্তা আর দুই পাশে বড় বড় বাড়ি, চারিদিকে গাছ। খুব সুন্দর এই রাস্তাটা। তো আমরা তো এসেছি আজকে সকালেই। তো এসে ভাবছি একটু দোকানে যাব, টুকটাক কিছু জিনিস কিনবো সেহরির জন্য। ইফতার তো বাইরে করব ইনশাল্লাহ। তো এই দোকানটা আমার মেয়ের বাড়ির খুব পাশে, হেঁটেই যাওয়া যায়। তো সুন্দর সুন্দর ফল এসেছে দেখলাম, আর তরমুজগুলি অনেক ভালো লাগছিল। অনেক রকম তরমুজ, বিরাট বড় বড় তরমুজ দেখলাম, আর খেজুর। তো টুকটাক কিছু শপিং করে নিলাম, কিছু তরমুজ, কিছু খেজুর এগুলো কিনে নিলাম। আর এখন একটু দেখছি যে কি আছে। আসলে অনেক টায়ার্ডও ছিলাম, যেহেতু আজকেই আমরা দুবাই এসেছি সকালবেলা, আর এটা হলো দুপুরবেলা, তো ওরকমভাবে রেস্ট হয়নি, তাও দেখতে ভালো লাগছিল। আর রোজার সময় কিন্তু দোকানগুলিতে অনেক জিনিস আসে, ওদের বড় বড় জিনিস, পাতিলা, তারপরে সার্ভিং ডিশগুলো অনেক বড় বড় থাকে ওদের। যেহেতু ওরা রোজাতে খায়ও বেশি, আর তাছাড়া দাওয়াতও করে অনেক লোকজন, সেজন্য সব জিনিসই অনেক বড় বড় থাকে, তো ভালো লাগে দেখতে আর কি। তো আমি দেখছিলাম কিচেনের জিনিসে দিকে চলে আসছি, কিচেনের নতুন কিছু আসলো কিনা তাই দেখছিলাম। তো অনেক জিনিসই আছে, তো আজকে তো কিছু কিনবো না, আজকে জাস্ট দেখিয়ে যাচ্ছি যে কি আসলো। আসলে যে দোকানেই যাই না কেন কিচেনের কিছু জিনিস থাকলে এগুলি তো দেখতেই হয়। আর যদিও দুবাই আমার সবসময় আসা হয়, তাও জিনিসগুলি দেখতে সবসময় ভালো লাগে। আগে অনেক কিনেছি, এই রান্নাঘরের জিনিস কিনে আমি ইউকেতে নিয়ে গেছি। এখন আর এগুলি তেমন কেনা হয় না। হঠাৎ কিছু হঠাৎ পছন্দ হলে তখন কিনে নেই, তা নাহলে তেমন কোনো কিছু কেনা হয় না এখন আর। তো এই ট্রেগুলি দেখছিলাম, একটা সেট বেশ ভালোই লাগছিল ট্রেগুলি। আর এই দেখো পাতিলা, অনেক বড় বড় পাতিলা, এটা তো অত বড় না, এর চেয়ে ডাবল সাইজের পাতিলা। তো চিন্তা করছিলাম এগুলি ওরা উঠায় কীভাবে আমি জানি না।
এই বিকাল সময়টা দোকানগুলো এখন একটু কোয়াইট থাকে, যেহেতু সবাই ইফতারের জন্য রেডি হচ্ছে। আগে যখন আসতাম প্রায় ধরো 10 বছর আগে, খাবারের রেস্টুরেন্ট, খাবারের দোকান সব বন্ধ থাকতো।
ইফতারের কিছুক্ষণ আগে রেস্টুরেন্টগুলি খোলা হতো।
এখন সব রেস্টুরেন্ট খোলা থাকে, মোটামুটি সবই খোলা থাকে এবং মানুষ খাচ্ছেও দেখলাম রেস্টুরেন্টে বসে। আগে কিন্তু সেটা করা যেত না, আগে পর্দা দিয়ে ঢেকে রাখতো। তো এইটা হলো তার পরের দিন সকালবেলা উপর থেকে বেডরুম থেকে নামলাম, নেমে দেখলাম যে বাড়িটা একদম খালি, কারণ বাচ্চারা স্কুলে চলে গেছে। এত বড় বাড়ি, বাচ্চারা না থাকলে ভালো লাগে না আমার কাছে, একদম চুপচাপ থাকে বাড়িটা তখন। তো বসে রোদ্রের মধ্যে Free vitamin D নিলাম কিছুক্ষণ। আমাদের এখানে তো এখন রোদ নাই বলতে গেলে, যদিও রোদটা বেশ কড়া, যখন রোদ উঠে বেশ কড়াই লাগে, তাও একটুখানি বসতে ভালোই লাগে। ভাবলাম অনেকদিন ভিটামিন ডি নেওয়া হয় না, একটু নিয়ে নেই। বাগানটা একটু ঘুরে দেখে তারপরে বিকেলবেলা বের হয়ে গেলাম ইফতারের আগে। আমার একটু গোল্ডের দোকানে দরকার ছিল, তো গোল্ডের কিছু টুকটাক ভাবলাম দেখে নিচ্ছি, আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আমি এসেছি মালাবারে সবসময় আমি দুবাই মালাবার থেকে গোল্ড কিনি। তো ওদের ছোট ছোট আংটি, ছোট ছোট কানের বেশ সুন্দরী এসেছে, সেগুলি দেখছিলাম। আমি টুকটাক কিছু কিনলাম আর কি, তো ওইগুলি ওরা রিসিট করছে আর আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছি। আর অনেক ডিজাইনগুলি ভালোই ছিল, আর কিছু কিছু ডিজাইন মানে একদম ভালো লাগেনি, মনে হচ্ছিল যে একদম মনে হচ্ছে আর্টিফিশিয়াল জিনিস রেখে দিয়েছে। সোনার দাম এখন বেশ ভালোই বাড়ানোই আছে। তো মেকিং চার্জ ওরা বলছে হাফ প্রাইস নিচ্ছে অনেক কিছুতে, কিন্তু আমি জানি না, আমার কাছে তো অত কম মনে হলো না। আমাদের সোনার দোকানের কাজ শেষ, এখন ইফতার খেতে যাব আর তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।